আল্লাহ তাআলা হালালভাবে আপনাকে এমন টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন যে ইনশাআল্লাহ আপনি কল্পনাও করতে পারবেন না যে কোথায় থেকে আপনার জন্য টাকা আসবে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, অনেক বন্ধুরা আছেন প্রবাসে ঋণগ্রস্ত হয়ে আছেন, দেশ থেকে ঋণ নিয়ে তারপরে তারা দুই লাখ তিন লাখ টাকা খরচ করে প্রবাসে গিয়েছেন, অথবা দেশের মধ্যে অনেক বন্ধুরা আছেন যারা পড়ালেখা করতে গিয়ে বা জমি জমা রাখতে গিয়ে বা অসুস্থতায় পড়ে বা যে কোনো পরিস্থিতিতে ঋণ করেন। তো অনেক ঋণ হয়ে গেছে, এসব ঋণ থেকে কিভাবে মুক্তি পাবেন সেই আমল আপনারা মনে মনে খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আলোচনা করব ঋণ পরিশোধের জন্য কোন আমলটি করবেন এবং আল্লাহ তাআলা গায়েবীভাবে কিভাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। এই দোয়াটি যদি আপনি পড়েন ইনশাআল্লাহ কাজে লাগবে। তো যারা প্রবাসে গেছেন বিশেষ করে তারাও এই আমলটি করবেন ইনশাআল্লাহ। আশা করছি আল্লাহ তাআলা আপনাদেরকে এই আমলটির বদৌলতে আল্লাহ তাআলা আপনাদের ঋণ থেকে পরিত্রাণ দিবেন। আল্লাহ তাআলা হালালভাবে আপনাকে এমন টাকা পয়সার ব্যবস্থা করে দিবেন যে ইনশাআল্লাহ আপনি কল্পনাও করতে পারবেন না যে কোথায় থেকে আপনার জন্য টাকা আসবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আর যারা দেশের মধ্যেও আছেন বিভিন্নভাবে ঋণগ্রস্ত হয়ে গেছেন, আপনারাও ইনশাআল্লাহ ভিডিওটা দেখেন এবং আমলটা করেন, আপনাদেরও ঋণ পরিশোধ হয়ে যাবে এবং আপনারা হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটা শুরু করার আগে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন দোয়াটি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই যেখানে আমি বাংলাতে সুন্দর করে আমি একেবারে অনুবাদ সহকারে দিয়ে দিয়েছি, অনুবাদ বলতে উচ্চারণ সহকারে দিয়ে দিয়েছি। দেখেন আপনারা নিচে সাদা অক্ষরে আছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এখানে সুন্দর করে আমি দিয়ে দিয়েছি, আপনারা সুন্দর করে শিখবেন। আরবিতেও আছে, বাংলাতে উচ্চারণটাও আছে। তা আপনারা নিয়মিত এই আমলটি জোহরের পরে করবেন ইনশাআল্লাহ আপনাদের মনের যত আশা আকাঙ্ক্ষা আশা করছি পূরণ হয়ে যাবে। তো আপনারা একটু চেষ্টা করেন, স্কিপ করে বারে বারে দেখেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। এই সাধারণ একটু আপনারা একটু কষ্ট করলে ইনশাআল্লাহ সকলে শিখতে পারবো, আমি আশা করছি আপনারা সকলে শিখতে পারবেন। এই যে দোয়াটা আমি পড়লাম, আপনারা স্কিপ করে করে এক পিস নিয়ে ইনশাআল্লাহ আপনারা শিখবেন। আপনারা আবারও স্ক্রিনে লক্ষ্য করে দেখুন, আমি সেখানে আরবির সাথে সাথে বাংলা উচ্চারণটা সুন্দর করে লিখে দিয়েছি। আপনারা বাংলা উচ্চারণ সহকারে সুন্দর করে শিখবেন এবং এই আমলটি করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, এই আমলটি করতে হলে আপনাকে নির্দিষ্ট একটা নিয়ম মানতে হবে। সেই নিয়মটা হচ্ছে আপনাকে প্রতিদিন জোহরের নামাজের পর, অর্থাৎ জোহরের নামাজ আপনি পাক পবিত্র হয়ে জোহরের নামাজ পড়বেন, জোহরের নামাজের পরে এই দুরূদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলিহি ওয়া বারিক ওয়া সাল্লিম, এই যে দোয়াটা আমি পড়লাম, এই দোয়াটা আপনি কমপক্ষে একশো বার পড়তে হবে। প্রতিদিন জোহরের নামাজের পরে এই দোয়াটি অর্থাৎ দুরূদ শরীফটি আপনি যদি একশো বার পড়েন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল করে বলছি, অবশ্যই অবশ্যই আপনার ঋণ পরিশোধের ব্যবস্থা আল্লাহ তাআলা গায়েবীভাবে করে দিবেন। আপনি প্রবাসী হন অথবা দেশে থেকে যারা অভাবী হয়ে গেছেন, ঋণগ্রস্ত হয়ে গেছেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাদের ঋণগুলো পরিশোধ করার তৌফিক দান করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এর উপর আমলটা করবেন। কারণ দেখেন, আমরা টাকা পয়সার পিছনে কত দৌড়াই, দৌড়াইতে দৌড়াইতে আমরা এত পেরেশান হয়ে গেছি যে আজকে আমরা হতাশ হয়ে গেছি যে কিভাবে আমরা ঋণগুলো পরিশোধ করব। ঋণ পরিশোধ না করতে পেরে অনেকে দেখা যায় আত্মহত্যা পর্যন্ত করে, নাউজুবিল্লাহ। এজন্য আত্মহত্যার পথ আপনি একজন ইমানদার হয়ে কেন বেছে নেবেন? এটার কোনো দরকারই নেই। আপনি কোরআনের দ্বারস্থ হন। কোরআন এবং হাদিসের মধ্যে অসংখ্য আমল বলে দেওয়া হয়েছে যে আল্লাহ তাআলা আপনার হালাল রাস্তা খুলে দিবে, আপনার ঋণ পরিশোধের রাস্তা খুলে দিবে, আল্লাহ তাআলা নিজে স্বয়ং খুলে দিবেন, সুবহানাল্লাহ। তাহলে আপনি আপনি কেন হারাম রাস্তা বেছে নেবেন? আপনি আত্মহত্যা করবেন কেন? আপনাকে আত্মহত্যার কোনো কোনো দরকার নাই। আপনি এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনার ঋণ আল্লাহ তাআলা গায়েবী খাজানা থেকে পূরণ করে দিবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আমল করেন আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা করে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।